কমল কৃষ্ণ রায় মহাশয়, আপনি যেখানে থাকুন না কেন মঞ্চে এসে উপস্থিত হবেন। অতুল রবিদাস মহাশয়, আপনি যেখানেই থাকেন না কেন অতি শীঘ্রই মঞ্চের সামনে এসে উপস্থিত হবেন। রায়পাড়া আরেক মণ্ডল মহাশয় বাবলু রায়, বাবলু রায় মহাশয়, আপনি যেখানে থাকেন না কেন অতি শীঘ্রই মঞ্চে এসে উপস্থিত হবেন। আমাদের সমাজের আরেকজন বিশিষ্ট সদস্য রতন ঘোষ মহাশয়, রতন ঘোষ মহাশয়, আপনি যেখানে থাকুন না কেন অতি শীঘ্রই মঞ্চে এসে উপস্থিত হবেন। বসন্ত মণ্ডল, বসন্ত মণ্ডল মহাশয়, আপনি যেখানে থাকেন না কেন অতি শীঘ্রই মঞ্চে এসে উপস্থিত হবেন। আরেকজন বিশিষ্ট।